আজকে আমার বাসায় সোনালী ব্যাংক অফিসার্স অ্যান্ড তাদের ওয়াইফদের ইনভাইট ছিল। দীর্ঘ দেড় বছর পর আবার একসাথে হওয়া, এ যেন এক মিলন মেলা। তাদের জন্য কি কি আয়োজন করা হলো এবং দিনটি কিভাবে কাটিয়েছি, এসব কিছু থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকাল থেকেই ব্লগটি শুরু করেছি। যেহেতু আমার বাসায় সোনালী ব্যাংক অফিসার্স অ্যান্ড তাদের ওয়াইফরা আসবে, সেজন্য পুরো বাসাটাকে গুছিয়ে নিচ্ছি। অনেক দিন পর আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো আমি আমার বসার রুমটি গুছিয়ে নিয়েছি, এক এক করে বাকি রুমগুলো গুছিয়ে নেব। অন্যদিকে আপনাদের ভাইয়া রান্না বসিয়েছেন, তো টাকি মাছের ভর্তা করবে, এজন্য টাকি মাছগুলোকে ভেজে নিচ্ছেন। টাকি মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলো থেকে কাটা বেছে নিয়েছি। এরপর আপনাদের ভাইয়া ভর্তা বানাচ্ছেন। টাকি মাছের ভর্তা বানানো শেষ করে আপনাদের ভাইয়া ছোটো মাছের তরকারি বসিয়েছেন। তো এখানে ছোটো মাছের মধ্যে ছিল কাইকা মাছ। কাইকা মাছ দিয়ে পেঁয়াজ ভুনা করবে। কাইকা মাছ দিয়ে পেঁয়াজ ভুনা তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো ছোটো মাছের তরকারি রান্না ডান। অন্যদিকে আপনাদের ভাইয়া খাসির গোস্ত রান্না করবে, এজন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ অ্যাড করেছেন। তো পেঁয়াজের সাথে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ অ্যাড করে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা শেষ হয়ে গেলে আপনাদের ভাইয়া এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ ও জিরে গুঁড়ো অ্যাড করেছেন। এখন মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে কষিয়ে নিচ্ছেন। কষানো শেষ হয়ে গেলে এখানে গোস্ত অ্যাড করেছেন। আজকের ফুল রেসিপি শেয়ার করব না, যেহেতু বাসায় গেস্ট আসবে আর হাতেও কিছু কাজ ছিল, এগুলোকেই গুছিয়ে নিচ্ছিলাম। এই তো গোস্ত রান্নাটা প্রায় শেষের দিকে। দেখেন গোস্ত রান্নাটা কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। গেস্টদের জন্য মোটামুটি সব রান্না করা শেষ। আরও অনেক কিছুই রান্না করতে চেয়েছিল, কিন্তু কয়েকদিন যাবৎ সিলেট অনেক গরম পড়েছে, আজকে অতিরিক্ত গরম, তাই আর মন চাইলেও তেমন একটা বেশি কিছু আপনাদের ভাইয়া রান্না করতে পারেননি। এই সব কিছুই আপনাদের ভাইয়া একা হাতে রান্না করেছেন। তো আজকের আয়োজনে থাকছে খাসির গোস্ত, রুই মাছ ভাজা, ছোটো মাছের তরকারি, টাকি মাছের ভর্তা আর ডাউল। আজকে আমার বাসায় আরও কয়েকজন সোনালী ব্যাংক অফিসার্স অ্যান্ড তাদের ওয়াইফদের ইনভাইট ছিল। দুর্ভাগ্যবশত তারা আজকে আসতে পারেননি। অনেক দিন যাবতই আমার হাজব্যান্ডের কলিগের ওয়াইফরা আমাকে বলছিল তাদের বাসায় যাওয়ার জন্য, যেহেতু সবার বাসাই মোটামুটি আমার বাসা থেকে কাছাকাছি, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে যেতে পারছি না, তাই তারা এসেছেন। তো রাতের খাবার শেষ করে আমরা সবাই একসাথে কথা বলছিলাম, যেহেতু অনেক দিন পর দেখা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।